বন্ধুরা আমরা চলে আসলাম অন্য দিনের মতো আজকেও আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা আমরা মানে করছি একদম মানে মাগরিবের পরে অনেকটা অন্ধকার হয়ে এসছে, আর মানে কুয়াশাও পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো কুয়াশা পড়েছে আর খুব সুন্দর লাগছে। এখানে এমনি আমরা ঘুরতে এসেছিলাম, আর মানে মানে কি বলবো আর মানে প্রায় অন্ধকার হয়ে এসছে আর কুয়াশাটা পড়েছে, এতটা সুন্দর লাগছে আমরা কি বলবো। এখানে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা আসার সময় এখানে মানে আন্তাটা ভর্তি মুড়ি নিয়ে এসেছিলাম, আর মুড়ি চানাচুর এবং টমেটো শসা অ্যাডজাস্ট যাই করে নিয়ে এসেছিলাম, সব খাওয়া হয়ে গিয়েছে।
বন্ধুরা খেয়ে নিবি।
আর আমার বন্ধুরা এদিকে মানে খাচ্ছে আর আনন্দও করছে খুব।
এ ট্যাঙ্কিটা কেন ফুল করছে না?
আর মানে জায়গাটা খুব ভালো লাগছে। এখানে আমরা আসি, এর আগের ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন যেখানে আমরা প্রায় সময় ঘুরতে আসি, আর আজকেও চলে আসলাম। আর খুব ভালো লাগছে যে বিশেষ করে এই সময়টা খুব ভালো লাগছে আপনাদের। মানে বেশিরভাগটা জায়গা সব ধানের ক্ষেত, আর এদিকে মানে আপনারা দেখছেন যে কুয়াশা পড়ে ধানের পাতাগুলো কেমন হয়ে গেছে, মানে পুরো কুয়াশা পড়েছে আর খুব ভালো লাগছে এদিকে। সবগুলো এই মুড়ি কেমন লাগছে এই সময়?
মুড়ি খুব ভালো লাগছে।
মুড়ি তো ভালো লাগছে,
শুধু মুড়ি ভাল লাগছে না, টমেটো হলে ভাল লাগছে।
ভালো লাগছে তো,
হুম,
মুড়ি খেতেও ভালো লাগছে তাই তো?
কোথায় ভালো লাগছে? এই মাটা সব কটা খেয়ে
সব টমেটো খেয়ে সব টমেটো,
কি
সব টমেটো এই খেয়ে দেই।
সব টমেটো খেয়ে নিয়েছে।
সব টমেটোগুলো মানে বেছে বেছে খেয়ে নেছে, টমেটো শসা এগুলো সব খেয়ে আর মানে লাস্ট পর্যন্ত দেখি মুড়িটা আছে।
হ্যাঁ, শুধু মুড়ি গুলো রেখে দিয়েছে,
আমাদের শফিকুল ভাই মানে আমাদের শামীম ভাই বলছে যে শফিকুল ভাই সব মানে মুড়ি থেকে যেগুলো ছিল টমেটো চানাচুরগুলো বেছে বেছে খেয়ে নিয়েছে, লাস্ট পর্যন্ত মুড়িটা আছে।
সব টমেটো চুরি করে নিয়েছে।
তাই আমাদের মিন্টু ভাই বলছিল যে ভালো লাগছে না মুড়িটা। তা মুড়ি না ভালো লাগুক, মানে আবহাওয়াটা এখন কেমন লাগছে?
আবহাওয়াটা ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ,
আচ্ছা শামীম ভাই তোমার কাছে কেমন লাগছে আবহাওয়াটা?
খুব সুন্দর লাগবে।
সুন্দর লাগছে। আর ওদিকে আমাদের শফিকুল ভাই মানে আড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মুড়িগুলো খাচ্ছে, মানে কী খাচ্ছে
চুরি করে ঠান্ডা।
আর একটা ভিডিও করুন।
শফিকুল ভাই? মুড়ি খাচ্ছে, তাই এরকম মানে পিছিয়ে মানে আবার মুড়ি খাচ্ছে ঠিক আছে, তার মানে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে কেন?
এই মুড়ি আবার মাঝে দিচ্ছে।
আমি মুড়ি মাছ দিচ্ছি।
ও মাছেদের দিচ্ছে, তা ভালো, ঠিক আছে মাছেদের দাও।
এই টাকা নেই।
আর মানে খুব ভালো লাগছে। আর কি বলবো, আপনারা আমাদের মানে সাথে থাকবেন গ্রামের এইরকম মানে মানে ভালো ভালো ভিডিও নিয়ে।
আমাদের আন্তা পর্যন্ত ভেঙে ফেলে।
লাস্ট পর্যন্ত আনতেও ফেলে দিল, ঠিক আছে মাছেরা খাক। লাস্ট পর্যন্ত টমেটো শসা সব খেয়ে নিয়েছে, তাই বাকি যে কটা ছিল মানে এখানে পুকুরে ফেলে দিয়েছে, মাছেরা খেয়ে নিয়ে। আর মানে আপনারা আমাদের সাথে থাকবেন সব সময়, আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই পর্যন্ত আমরা ভিডিওটি শেষ করলাম।